হাই গাইস, এই বিকাল থেকে আর শুরু করছি নিউ ব্লগ। তা চলুন দেখি কি করা যায়, সাথে থাকুন, চলুন যাই। তো এই দেখুন মেয়ে ছবি আঁকছে, এই দেখুন রবীন্দ্রনাথ ঠাকুর আঁকছে। তা বিকালবেলা ছবি আঁকতে বসছে, ছবি আঁকুক, ও আঁকছে, সেটা হয়ে গেল। তা চলুন যাই, কি করা যায় দেখা যাক, সাথে থাকুন। তো এখন এই মাঠে যেতে হচ্ছে, বাবা ডেকে গেল। ধানে মানে বিচুলি ভিজে গিয়েছিল জলে, তাই সেই বিচুলিটা সকালে নেড়ে দিয়েছিলাম, এখন সেটা তুলতে যেতে হবে। চলুন, বাবা তো চলে গেছে, এবার যাই, যে করতে হবে। তো চলুন যাওয়া যাক। তো মাঠে দেখুন খুব রৌদ্র, যেমন রৌদ্র তেমনই গরম। তা কাজটা তো করতে হবে, তার জন্য যেতেই হবে। তা যাই, যেয়ে কথা হচ্ছে। তো দেখুন বাবা গোছাচ্ছে, আর আমাকে করতে হবে। চলুন গুছিয়ে নেওয়া যাক। তো এই দেখুন অনেকটা বিচুলি নাড়া আছে, অনেক সময় লাগবে। তো এবার যাই বিচুলি কটা গুছিয়ে নিই, তারপর আবার কথা হচ্ছে। তো এই দেখুন বিচুলিগুলি সব অল্প অল্প করে গাদা দিয়ে রাখলাম। এবার বাবা বসছে, এবার আবার দড়িতে নিয়ে ওইভাবে বেঁধে বেঁধে দিতে হবে। এটা খুব কষ্ট হয়ে গিয়েছে দেখুন। এবার আবার একটু বসে নিয়ে আবার করতে হবে। তো গাইস, এই দেখুন বেলা ডুবে গেছে, এই শেষ হলো। এই মাঠ ফাঁকা এখন, এই দেখুন মাঠ ফাঁকা, এই শেষ হলো। ওই বাবার বোঝা নিয়ে যাচ্ছে। তো এবার বাড়ির দিকে যাই, তারপর আবার কথা হচ্ছে। খুব কষ্ট হয়েছে, দেখুন অবস্থা, সব ভিজে গেছে। সন্ধে হয়ে গিয়েছে, বাড়ি এসেছি। এই দেখুন সন্ধে দিয়ে ঘরে ঢুকছে, দেখেছেন? এই বাড়ি পৌঁছালাম। তো এবার যাচ্ছি কালী পুজো বাড়ি, নিমন্ত্রণ আছে। ওই দেখুন মা আসছে, এই দেখুন এই দেখুন এই দেখুন এই দেখুন এই দেখুন আমার মেয়ে মেয়ে। তা চলুন বেরিয়ে আসি। ওই যে বাবা নেমে পড়েছে, এবার যাওয়া যাক। তো গাইস, এখন এসে উপস্থিত হলাম কালী পুজো বাড়ি। এই দেখুন পরিস্থিতি।
জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ।
তো ভিডিওটি আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই।